আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তানিশা বিনতে আলম। জুলাই ঘোষণাপত্রে খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামীকাল পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বার্তায় কথা জানানো হয়। চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের কবর সংরক্ষণ ও মাধাইয়ের উদ্যোগ নিয়েছে কক্সবাজার জেলা পরিষদ। শহীদদের আত্মত্যাগের স্মৃতিকে সংরক্ষণ এবং তা আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানে কক্সবাজার জেলায় শহীদ হয়েছেন চারজন। তারা হলেন জেলার পেকুয়া উপজেলায় মোহাম্মদ ওয়াসিম আকরাম, চকরিয়া উপজেলায় আহসান হাবিব, মহেশখালী উপজেলায় তানভীর সিদ্দিকী ও ঈদগাঁও উপজেলায় নুরুল আমিন। এই চার শহীদের আত্মত্যাগের স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে সংরক্ষণ ও আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে তাদের পারিবারিক গোরস্থানে কবর সংরক্ষণ কার্যক্রমের কথা জানিয়েছেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ। চব্বিশের গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আমার চোখে জুলাই বিপ্লব শিরোনামে সপ্তাহব্যাপী কর্মসূচি পালনের কথাও জানান তিনি। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পুনর্জাগরণ উপলক্ষে জুলাই রেভলিউশনারি এলায়েন্সের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করা হয়েছে। গতকাল শহরের নর্থ স্টার ইন্টারন্যাশনাল স্কুলে সংগঠনটির জেলা শাখার উদ্যোগে এক শহীদ এক বৃক্ষ স্লোগানে এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজকরা জানান, এই কর্মসূচিতে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন এবং তাঁদের আত্মত্যাগের প্রতীকী স্বীকৃতিস্বরূপ শহীদদের নামে গাছ রোপণ করা হয়। অপরদিকে মহেশখালীতে বিনামূল্যে দুইশো শিক্ষার্থীর রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে। গতকাল দিনব্যাপী মহেশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ে এই কর্মসূচির আয়োজন করে সোশ্যাল ডেভেলপমেন্ট ইয়ুথ ফোরাম নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। চকরিয়া থানায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ওপেন হাউস ডে সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে থানার কনফারেন্স রুমে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার অভিজিৎ দাস। তিনি বলেন, মাদক, ইফটিজিং, নারী নির্যাতন, চুরি, ডাকাতি ও অস্ত্রসহ সব অপরাধ প্রতিরোধে সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে এতে থানার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালী পৌরসভায় অতিবৃষ্টি ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সহায়তা বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে পৌরসভার উদ্যোগে সংস্থাটির কার্যালয়ে এ খাদ্য সহায়তা বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে অতিবৃষ্টি ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে ভবিষ্যতেও এ সহায়তার আওতায় আনা হবে। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাউসার আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উখিয়ায় কুতুপালংয়ের আলোচিত ফোর মার্ডার মামলার আসামি নূর হোসেন হৃদরোগে আক্রান্ত হয়ে কক্সবাজার কারাগারে মৃত্যুবরণ করেছেন।
গতকাল দুপুরে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে কারাগার থেকে জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত নছু মিয়ার ছেলে নূর হোসেন আলোচিত ফোর মার্ডার ঘটনায় দায়ের করা একটি মামলার এজাহার নামীয় দুই নম্বর আসামি ছিলেন। জেল সুপার মোহাম্মদ জাবেদ মেহেদী বিষয়টির সত্যতা নিশ্চিত করে জানান, তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। টেকনাফে অটোরিকশা ও মিনিট্রাক সংঘর্ষে এক রোহিঙ্গা যুবক নিহত ও চারজন আহত হয়েছেন। রোববার দুপুরে উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের তুলাতুলি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত রোহিঙ্গা যুবক মোহাম্মদ এবাদুল্লাহ উখিয়া উপজেলার কুতুপালং সতেরো নম্বর রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের কামাল হোসেনের ছেলে। নিহত যুবকের লাশ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানান হোয়াইক্যং হাইওয়ে পুলিশ ফাঁড়ির পুলিশ পরিদর্শক নুরুল আফসার। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ছটা চল্লিশ মিনিটে, চলবে দুপুর একটা আঠারো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর একটা আঠারো মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা নয় মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।